হ্যালো বন্ধুরা, রূপশ্রী প্রকল্পের নতুন আপডেট নিয়ে চলে এসেছি নতুন ভিডিওতে। সব বন্ধুরা, আজকের ভিডিওটির টপিক হচ্ছে যে রূপশ্রী প্রকল্পে কী কী পরিবর্তন এসেছে, আবেদন করলে পঁচিশ হাজার টাকা পাবে এবং আবেদন কারা কারা করতে পারবে এবং বয়স সীমা কত থাকছে এবং কী কী ডকুমেন্টস লাগবে আর কোথায় ফর্ম পাবেন আর কোথায় জমা করতে হবে, সেই সব বিষয়ে সব রকম আলোচনা করব আজকের ভিডিওতে। সব বন্ধুরা, যদি আমার চ্যানেলে আপনি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আপনি সব রকম ভিডিও পেয়ে যাবেন, সরকারি বেসরকারি যেগুলো চাকরির খবর থেকে শুরু করে যে কোনো প্রকল্পের খবর, সব রকমই খবর পেয়ে যাবেন। সব বন্ধুরা, বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আর বন্ধুরা, ভিডিওটি লাইক করে দেবেন আর যদি ভালো লাগে। সব বন্ধুরা চলুন। বন্ধুরা দেখুন, প্রথমেই আমরা জানবো কিভাবে আবেদন করবেন রূপশ্রী প্রকল্প। বিবাহ হলো একটি সামাজিক বন্ধন যে এবং দুই পরিবারের মধ্যে খুশির মিলন। আর বিবাহের সময় এই পরিবারকে খুশি অটুট রাখতে পশ্চিমবঙ্গ সরকারের এক অনবদ্য অভাবনীয় পরিকল্পনা রূপান্তর হলো রূপশ্রী প্রকল্প। তার এই রূপশ্রী প্রকল্পের খুঁটিনাটি তথ্য আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করছি রূপশ্রী প্রকল্প কি। পশ্চিমবঙ্গ সরকারের নানাবিধ প্রকল্পের একটি উজ্জ্বল ও সম্মুখ প্রশংসিত প্রকল্প হলো রূপশ্রী প্রকল্প। এই প্রকল্প অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার আর্থিক দুর্দশাগ্রস্ত পরিবারের প্রাপ্তবয়স্ক কন্যাদের বিবাহের জন্য এককালীন নির্দিষ্ট পরিমাণ টাকা আর্থিক অনুদান হিসেবে ঘোষণা করেছেন। মেয়েদের বিবাহের সময় দারিদ্র পরিবার থেকে অনেক সময় চূড়ান্ত সুদের হারে টাকা নিতে সম্মুখীন হয়ে থাকে। বিবাহের সময় মেয়েদের পরিবারের আর্থিক সাহায্য এবং তাদের পাশে থাকার জন্য পশ্চিমবঙ্গ সরকারের এটি একটা উদ্যোগ। সো বন্ধুরা, এটা মানে হচ্ছে যে যে কোনো মানে দুর্বল পরিবারের ক্ষেত্রে বা এমনি যারা সাধারণ পরিবার মধ্যবিত্ত, তাদের সব মেয়েদের যখন বিয়ে দেয় তখন যে অসুবিধা হয়, পয়সার সম্মুখীন হয়, পয়সা থাকে না এসব ক্ষেত্রে, সেক্ষেত্রে যাতে বিয়েবাড়িতে সুবিধা হয় প্রাপ্তবয়স্ক মেয়েদের, সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি চালু করেছে। চলুন বন্ধুরা, পরে দেখি। পরে আমরা জানবো যে রূপশ্রী প্রকল্পের যে উদ্দেশ্য, মেয়েদের বিবাহের সময় দরিদ্র পরিবার থেকে যে সম্মুখীন হতে হয় তা বাল্যবিবাহ রোধ করার এবং হেতু রূপশ্রী প্রকল্পের অনুদানের শুধুমাত্র প্রাপ্তবয়স্ক কন্যার বিবাহের ক্ষেত্রে পাওয়া যায়। পশ্চিমবঙ্গের অনেক নিরক্ষর এবং পিছিয়ে পড়া শ্রেণীর পরিবার কন্যা বিবাহ আঠারো বছরের পরে দেওয়ার চেষ্টা করছেন এই রূপশ্রী প্রকল্পের অনুদান পাওয়ার আশায়। সুতরাং পরোক্ষভাবে এই প্রকল্প বাল্যবিবাহের হার কমাচ্ছে। নারী শিক্ষা অগ্রগতি ঘটানো, পরোক্ষভাবে এই রূপশ্রী প্রকল্প নারী শিক্ষার অগ্রগতি ঘটাচ্ছে। সেহেতু রূপশ্রী প্রকল্পে আঠারো বছরের পরে অনুদান পাওয়া যাচ্ছে, সেহেতু মেয়েদের বিবাহ আঠেরো বছর পর্যন্ত স্থগিত থাকছে। এই সময় তাদের মধ্যে নিজেদের প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারছে মেয়েরা, মানে মেয়েরা এখানে সাধারণ শিক্ষাটা পাচ্ছে। আঠেরো বছর পর্যন্ত তাদের বিবাহ স্থগিত থাকছে, মানে বিবাহ করছে বাড়ির লোক দিচ্ছে নাই যে আঠেরো বছর বয়স হোক তারপরে বিবাহ দেওয়া হবে। এরপর আমরা জানবো যে কারা পাবেন এই রূপশ্রী প্রকল্পের সুবিধা। পশ্চিমবঙ্গের নিবাসী প্রাপ্তবয়স্ক কন্যা যার পারিবারিক আয় এক লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে কম, তিনি বিবাহের পূর্বে এই প্রকল্পের আবেদন করতে পারবেন। যদি কোনো পরিবারের আয় বার্ষিক এক দেড় লাখ টাকা হয় তাহলে সেই পরিবারের মেয়েরা এটা পাবে। রূপশ্রী প্রকল্পে কত টাকা পাওয়া যায়? রূপশ্রী প্রকল্পের বিবাহের পূর্বে প্রাপ্তবয়স্ক কন্যাদের অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান দেওয়া হয়। এরপর আমরা জানব যে রূপশ্রী প্রকল্পে আবেদন করার জন্য গুরুত্বপূর্ণ যে শর্তগুলি রয়েছে সেগুলি কি কি। আবেদনকারীর প্রার্থীর বয়স অবশ্যই আঠেরো হতে হবে, আঠেরো বছরের নিচে হলে আবেদন করা যাবে না এবং প্রার্থীর বয়স একুশ বছর হতে হবে। প্রার্থীর বয়স একুশের নিচে হলে এটা আবেদন করা যাবে না। আবেদনকারীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদন করার সময় প্রস্তাবিত বিবাহ অবশ্যই আবেদনকারীর প্রথম বিবাহ হতে হবে, মানে এখানে দ্বিতীয় বা তৃতীয় বিবাহ হলে চলবে না, রূপশ্রী প্রকল্পের কোনো সুবিধা পাবে না। এবারে হচ্ছে পঞ্চমত হচ্ছে দেখুন এখানে আবেদনকারীর পাত্রের পারিবারিক পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, মানে যে যার সাথে বিয়ে হচ্ছে ছেলেটার সাথে তার মানে বাসিন্দারা পশ্চিমবঙ্গের ভিতরে হতে হবে, অথবা আবেদনকারী পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করতে হবে। গত পাঁচ বছর ধরে আবেদনকারীর পরিবারকে সেখানে যে বসবাস করছে তার কোনো প্রমাণপত্র লাগবে, মানে যেখানে বিয়ে হচ্ছে সেইখানের লোক যদি বাইরেরও হয় তাও পশ্চিমবঙ্গে যে বসবাস করে তার সেটা পাঁচ বছরের স্থায়িত্ব সার্টিফিকেট লাগবে। এরপরে দেখুন ছ নম্বর হচ্ছে আবেদনকারী পাত্রের পারিবারিক বার্ষিক আয় এক লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে কম হতে হবে, মানে যার সাথে বিয়ে হচ্ছে তার বার্ষিক আয়টা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার থেকে কম হতে হবে। এবং আবেদনকারী মহিলার অবশ্যই নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে বা ব্যাংকে পেমেন্টের সুবিধা থাকতে হবে, অর্থাৎ অ্যাকাউন্টে যেন ব্যাংকের টাকাটা নেওয়া হয় সেখানে আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে। মানে বন্ধুরা এখানে অন্য লোকের অ্যাকাউন্টে টাকাটা দেবে না, শুধুমাত্র যে কে যে অ্যাপ্লাই করবে মেয়ে, সেই মেয়ের অ্যাকাউন্টে টাকাটা দেবে। তারপরের বিষয়টি আলোচনা করছি চলুন বন্ধুরা। রূপশ্রী প্রকল্পে আবেদন করার জন্য যে ডকুমেন্টসগুলি প্রয়োজন সেগুলি হলো আবেদনকারী মহিলা এবং যে পাত্রের সাথে বিয়ে হচ্ছে তার প্রমাণপত্র, নিম্নলিখিত ফটোকপি, ভোটার কার্ড এবং জন্ম তারিখ মানে ডেট অফ বার্থ যেটা, এবং যে টেন পাস অ্যাডমিট কার্ড যেটা হয় সেই অ্যাডমিট কার্ড, আধার কার্ড, এগুলি লাগবে প্রথমতই দুজনকারী। তারপর দ্বিতীয়ত হচ্ছে আবেদনকারী মহিলার এবং পাত্রের মানে রঙিন ছবি লাগবে এক কপি করে। দেখুন এখানে কিন্তু রঙিন ছবি লেগেছে এক কপি করে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আবেদনকারীর নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টের মানে জেরক্স কপিটা লাগবে, পাসবই জেরক্স কপি যেটা সেটা লাগবে। চতুর্থ হচ্ছে আবেদনকারীর নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টের, ওটা তো বললামই। তারপরে দেখুন চতুর্থ হচ্ছে আবেদনকারী মহিলা অবিবাহিত যেটা থাকবে, মানে যেটা আনম্যারিড সার্টিফিকেট বলে, ওই আনম্যারিড সার্টিফিকেটটা লাগবে। তো পঞ্চমত হচ্ছে দেখুন এখানে যে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা উল্লেখ হতে হবে, যেটা পঞ্চায়েতে আমাদের ওখান থেকে লিখে দেয় যে হ্যাঁ এখানকার আমাদের স্থায়ী বাসিন্দা এটা, সেটার প্রমাণপত্র লাগবে। তারপরে বিবাহের প্রমাণপত্র, যেমন হচ্ছে এখানে বিয়ের কার্ড যেগুলো হয়, ম্যাজিস্ট্রেট নোটিশ যেগুলো হয় সেগুলো দিলেই হবে আপনার। আর এর সাথে সাথে হচ্ছে যে আবেদনকারী পারিবারিক আয়ের এবং শংসাপত্র, মানে এখানে পারিবারিক আয়ের শংসাপত্র মানে ইনকাম সার্টিফিকেট যেটা সেটা। তারপর সব প্রয়োজনীয় কাগজপত্র আবেদনকারীর স্বাক্ষর লাগবে, মানে এখানে যে যতগুলো জেরক্সের জমা দেবে সেগুলোতে সেলফ অ্যাটেস্টেড, মানে নিজের স্বাক্ষর থাকতে হবে। এরপর হচ্ছে যে রূপশ্রী প্রকল্পে কীভাবে আবেদন করবেন, মানে এখানে কীভাবে আপনি আবেদন করবেন। আপনার নিকটবর্তী ব্লক উন্নয়ন বা মহকুমা অফিসের কার্যালয়ে ফর্ম সংগ্রহ করতে হবে, মানে ব্লকে গিয়ে পরে ফর্মটা নিয়ে আসতে হবে। তবে এখন আপনি অনলাইন সেন্টারে গিয়ে যদি বলেন যে আমি রূপশ্রী ফর্ম নেব, সেটাও আপনারা কিন্তু নিতে পারেন। অনলাইন সেন্টারে অনলাইন থেকে ডাউনলোড করে দেবে, পিডিএফের মাধ্যমে যেগুলো হয় সেটাতেই কাজ হবে। রূপশ্রী প্রকল্প কখন আবেদন করবেন? বছরের যে কোনো সময় রূপশ্রী প্রকল্প আবেদন করা যায়। রূপশ্রী প্রকল্পের আবেদনের জন্য সময় খেয়াল রাখবেন, বিবাহ নির্দিষ্ট তারিখে দুই মাস আগে, মানে বিবাহ যখন নির্দিষ্ট তারিখ হবে তার দু মাস আগে প্রকল্প থেকে মানে প্রকল্পের যেটা ফর্ম সেই ফর্মটি সংগ্রহ করে নিতে হবে নিজেকে। তারপরে সেটিকে সময় মতো জমা দিতে হবে। আপনার ফর্মটি জমা দেওয়ার সেটি সত্যতা যাচাই করার জন্য আপনার নামে অনুমোদন করা হবে। কিভাবে রূপশ্রীর টাকা পাবেন? আপনি তো অ্যাপ্লাই তো করে দিয়েছেন, সবই ঠিক আছে, এবারে কীভাবে টাকা পাবেন সেটা আপনি দেখে নেন। এখানে হচ্ছে আবেদন করেছেন, আবেদন করার সময় তার ব্যাংকে অ্যাকাউন্টও দিয়েছেন। রূপশ্রী প্রকল্পের মাধ্যমে যখন টাকা দেওয়ার সময় হবে সরাসরি সেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। সো বন্ধুরা, যদি টাকা দিতে অনেক সময় দেরি হয়, কিন্তু দেরি হয় বলতে এক দু মাস, কারো তিন চার মাসও লেগে যায়, কিন্তু বন্ধুরা যদি সঠিকভাবে জমা হয়ে থাকে তাহলে টাকা আপনি এক বছর পরে হলেও পাবেন, কোনো চিন্তা নেই বন্ধুরা। যারা অ্যাপ্লাই করেছেন টাকা এখনও ঢোকেনি, কোনো চিন্তা করার বিষয় নেই। তবে অনেক দিন দেরি হয়, ফান্ড যখন অনেক সময় শর্ট থাকে তখন দেয় না, কিছুদিন পরে দেয়। সো বন্ধুরা চলুন পরবর্তী অধ্যায় দেখি। রূপশ্রী প্রকল্পের টাকা কবে পাওয়া যাবে? আপনার আবেদনটি গ্রাহ্য হলেই সাত থেকে দশ কুড়ি দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে এই সময়ের মধ্যে টাকা না পাওয়া গেলে ব্লক উন্নয়ন বা মহকুমা অফিসারের কার্যালয়ের কাছে যোগাযোগ করুন। এছাড়া রূপশ্রী প্রকল্পের স্ট্যাটাস জানতে সরকারি ওয়েবসাইট চেক করুন। তবে এক্ষেত্রে বলে দিই যে কিছুদিন দেরি হলেও টাকা কিন্তু নিশ্চিতভাবে ঢুকে যাবে, কোনোভাবে কোনো ফল্ট হয় না। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর বন্ধুরা কে কে রূপশ্রী টাকা পেয়েছো সেগুলো কমেন্ট বক্সে বলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর বন্ধুরা যদি কোনো বিষয় জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলো, আমরা উত্তর দেবো। বাই বাই বন্ধুরা।